যারা বলছে যে এসআইআর হলে তৃণমূলকে দেখা যাবে না, তৃণমূলকে পাওয়া যাবে না, আর তৃণমূলের ভোট শতাংশও বাড়বে, আসন সংখ্যাও বাড়বে।
এসআইআর ইস্যুতে সরগরম রাজ্য রাজনীতি। বিরোধী বিজেপির তরফে বারংবার ইঙ্গিত করা হচ্ছে, সঠিক পদ্ধতিতে এসআইআর হলে বাংলায় পট পরিবর্তন হতে পারে। এই আবহে এসআইআর ইস্যুতে মুখ খুলে বিরোধী বিজেপিকে চ্যালেঞ্জ ছুঁড়ে দিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। দাবি করলেন, এসআইআর এর পর তৃণমূলের ভোট শতাংশ এবং আসন সংখ্যা দুই বাড়বে।
যারা বলছে যে এসআইআর হলে তৃণমূলকে দেখা যাবে না, তৃণমূলকে পাওয়া যাবে না, আর তৃণমূলের ভোট শতাংশও বাড়বে, আসন সংখ্যাও বাড়বে। আমি এক মাস আগে চ্যালেঞ্জ করেছি, বিজেপির নেতারা অ্যাকসেপ্ট করছে না কেন? আপনি অ্যাকসেপ্ট করুন। তৃণমূলের যদি আসন সংখ্যা না বাড়ে, আপনারা যা শাস্তি দেবেন অভিষেক বন্দ্যোপাধ্যায় মেনে নেবে। আর তৃণমূলের যদি আসন সংখ্যা বাড়ে, আমরা কোনো শাস্তি দেবো না। মাথা নিচু করে ক্ষমা চেয়ে বাংলার 2 লক্ষ কোটি টাকা 7 দিনে বিজেপি নেতাদের ছাড়তে হবে। চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করুন।
আর এই প্রসঙ্গেই তৃণমূলের নাম্বার 2 টেনে এনেছেন রোহিঙ্গা ও অনুপ্রবেশের প্রসঙ্গ। বস্তুত রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বিজেপি নেতারা বারংবার দাবি করেছেন বাংলায় রোহিঙ্গা অনুপ্রবেশের প্রসঙ্গে। সেই ইস্যুতে কথা বলতে গিয়েও কেন্দ্রের বিজেপি সরকারকে একহাত নিয়েছেন অভিষেক। বলেন, অনুপ্রবেশ আটকানোই যদি অভিপ্রায় হয় তাহলে সবার আগে সীমান্ত নিরাপদ করা দরকার।
বিজেপি নেতারা বলছে 1 কোটি রোহিঙ্গা, 1 কোটি। কতদূর পড়াশোনা করেছে আমি জানি না, আর কে এদের ইনফরমেশন সাপ্লাই করে আমি তা নিয়েও ভিতরে ঢুকছি না। 1 কোটি রোহিঙ্গা। আচ্ছা, রোহিঙ্গা যদি বাংলায় আসে তাহলে হয় অরুণাচল হয়ে আসতে হবে। মায়ানমারের সাথে তো বেঙ্গল বর্ডার শেয়ার করে না, মায়ানমারের সাথে বর্ডার শেয়ার করে অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মিজোরাম, মণিপুর। এই 4টে রাজ্যের মধ্যে একটা রাজ্যেও এসআইআর হচ্ছে না, তাহলে বাংলায় হচ্ছে কেন? আপনার ইন্টেনশন কি? আপনার ইন্টেনশন যদি ইনফিল্ট্রেশন আটকানোই হতো, অবৈধ অনুপ্রবেশকারী শনাক্তকরণ করে তাদের চিহ্নিত করে ডিপোর্ট করাই হতো, তাহলে আগে তো যেখান দিয়ে ঢুকছে আপনারা সেখানে ঢুকবেন।
আর এসআইআর ইস্যু নিয়ে বলতে গিয়ে অভিষেকের বক্তব্যে উঠে এসেছে নোটবন্দির প্রসঙ্গ। বলেন, কালো টাকা ফেরত আনতে 50 দিন সময় চেয়েছিলেন প্রধানমন্ত্রী। 3650 দিন হয়ে গেল, কালো টাকা এলো না। গরিব মানুষকে নোটবন্দির লাইনে দাঁড়াতে হয়েছে, মোদী শাহকে নয়।
जब नोटबंदी अनाउंस हुआ तब तो यही कहा था कि 50 दिन मुझे समय दीजिए, अगर काला धन मैं हटा नहीं पाया तो देश के जिस चौराहे में मुझे ले जाके आप जो सजा देना चाहे वो दे देना। आज कितना दिन हो गया? वो 50 दिन मांगे थे, आज 3650 दिन हो गया। काला धन खत्म हुआ? आपने मोदी जी को देखा, अमित शाह को देखा 4000 रुपया, या बीजेपी का कोई मिनिस्टर को देखा नोटबंदी के टाइम पे लाइन लगा के 4000 रुपया चेंज करने के लिए? गरीब लोग किए।
এসআইআর কাজের চাপ নিয়ে লাগাতার বিক্ষোভ দেখিয়েছেন বিএলওরা। দাবি তুলেছেন সময়সীমা বৃদ্ধির। শেষ পর্যন্ত রবিবার সময় কিছুটা বাড়ানো হয়েছে। সেই প্রসঙ্গে বলতে গিয়ে সোমবার অভিষেকের প্রশ্ন, গোড়া থেকেই এসআইআর এর সময় বাড়ানোর দাবিতে সরব তৃণমূল, নেপথ্যে কিসের ইগো?
हम लोग पहले से कह रहे थे कि 2 महीना में एसआईआर नहीं हो सकता। कल आपने देखा होगा फिर से 7 दिन बढ़ा दिया गया।
भाई ये क्या दर्शाता है? ये क्या दर्शाता है? जो तृणमूल कह रहा था या ऑपोजिशन के लोग कह रहे थे वही आप कर रहे हो। भाई किस चीज का ईगो? आप 6 महीना लगा के करिए, कोई दिक्कत नहीं है। आप 1 साल लगा के करिए, कोई दिक्कत नहीं है। हम एसआईआर के खिलाफ नहीं है, लेकिन don't twist and tweak my statement. The way SIR is being implemented, we are against that method and mechanism.
Abhishek Bandyopadhyay নির্বাচনী কেন্দ্র ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে সোমবার থেকে শুরু হয়েছে দ্বিতীয় দফার সেবাশ্রয় ক্যাম্প। তার জামায় ছিল তৃণমূলের প্রতীক। তৃণমূল সূত্রে খবর, এবার থেকে অভিষেকের জামায় তৃণমূলের প্রতীক থাকবে। ক্যামেরায় শুভময় দাসের সঙ্গে রাজা সাহা ও রাজীব নস্করের রিপোর্ট, calcutta news.